জয় মা কালী। 2024 সাল 1431 বঙ্গাব্দের আষাঢ়ী অমাবস্যা তিথি শুরু হয়েছে 19শে আষাঢ় গতকাল বৃহস্পতিবার রাত্রি 4টা 38 থেকে আজ 20 আষাঢ় শুক্রবার রাত্রি 4টা বেজে 5 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। এই আষাঢ়ী অমাবস্যা তিথির দিন অন্য কোনো কাজ করতে না পারলেও আজ যে আমি ব্রতকথাটি শোনাবো আপনাদের সকলকে, এই ব্রতকথাটি শুনে মায়ের উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিলেও কিন্তু এই অমাবস্যা ব্রতের পূণ্য ফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজ একটিবার পারলে আষাঢ়ী অমাবস্যার ব্রতকথাটি শুনুন। আজ এই আষাঢ়ী অমাবস্যা তিথিতে গাছ লাগানো এবং চাষাবাদের কথা বলা হয়, তাই কিন্তু এর আরেক নাম হলহারিণী অমাবস্যা। মা কালীর উদ্দেশ্যে পূজা দেওয়া হয় এই তিথিতে। যদি সম্ভব হয় মা কালীর উদ্দেশ্যে পুজো দিবেন এবং একটি যদি পাশাপাশি অশ্বত্থ বৃক্ষ থাকে তাতে জল নিবেদন করুন। সম্ভব হলে 7 বার প্রদক্ষিণ করে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। তাই বলছি যে আজকের দিনে যদি এই সমস্ত কাজও করতে না পারেন তাহলে এই ব্রত কথাটি শুনুন। আমি শুরু করছি। পুরাকালে এক ব্রাহ্মণ পরিবার একটি গ্রামে বাস করত। পরিবারে স্বামী, স্ত্রী এবং এক কন্যা ছিল তাদের। সময়ের সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের কন্যা ধীরে ধীরে বড় হতে থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ কন্যার সমস্ত গুণাবলী বিকাশ হতে থাকে। ব্রাহ্মণ কন্যাটি ছিল খুবই সুন্দরী, তা সত্ত্বেও ব্রাহ্মণ কন্যার বিবাহ ঠিকই হচ্ছিল না। এজন্য ব্রাহ্মণ ব্রাহ্মণীর অত্যন্ত দুশ্চিন্তায় দিন কাটত। তারা এটা ভেবে বুঝতেই পারছিলেন না যে তাদের মেয়ের সমস্ত গুণাবলী থাকা সত্ত্বেও কেন বিবাহ সম্পন্ন হচ্ছে না। একদিন এক সময় তাদের গৃহে এক সাধু মহারাজ এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণের কন্যা সেই সাধু মহারাজকে যথেষ্ট সেবা করলেন। ব্রাহ্মণ কন্যার সেবায় অত্যন্ত প্রসন্ন হয়ে সাধু মহারাজ কন্যাটিকে আশীর্বাদ করলেন তার আয়ু যেন দীর্ঘায়ু হয়। তবে তার বিবাহর কথা শুনে সাধু মহারাজ চুপ করে রইলেন। তারপর সেই কন্যাটির হাত দেখে তিনি তখন বললেন, এই কন্যার বিবাহ যোগ নেই। এই কথা শুনে ব্রাহ্মণ দম্পতি অত্যন্ত চিন্তাগ্রস্ত হলেন এবং সাধু মহারাজের কাছে এর প্রতিকারের উপায় জানতে চাইলেন যে কন্যাটি এমন কি কাজ করলে তার বিবাহ যোগ হবে। সাধু মহারাজ কিছুক্ষণ চোখ বন্ধ করে চিন্তা করলেন, তারপর তা একটি উপায় বললেন। এই গ্রামেরই শেষ প্রান্তে কিছুটা দূরে সেলুনা নামে এক ধোপা পত্নী বাস করছে। সেই মহিলা অত্যন্ত ধর্মপরায়ণ, নিষ্ঠাবান এবং সংস্কারী। যদি তোমার কন্যা সেই মহিলার সেবা করেন এবং সেই মহিলার কাছ থেকে সিঁদুর আনতে পারে, তাহলে তোমার কন্যার বিবাহ দোষ কেটে যাবে। সাধু আরও বললেন যে এই মহিলা কারো বাড়িতে যাতায়াত করে না, তাই তোমার কন্যাকে সেখানে গিয়ে নিজেই যেতে হবে। এই কথা শুনে ব্রাহ্মণ ব্রাহ্মণী নিজের কন্যাকে সেই ধোপা পত্নীর সেবা করতে পাঠালেন।
পরের দিন খুব ভোরবেলায় ব্রাহ্মণ কন্যা ঘুম থেকে উঠে ধোপাপত্নীর ঘরে চলে গেলেন এবং সেখানে সকালে সকলের ঘুম ভাঙার আগেই চুপচাপ সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িতে চলে এলেন। এইভাবে বেশ কয়েকদিন টানা এই কাজ করতে লাগলো। একদিন ধোপাপত্নী তার পুত্রবধূকে বললেন যে, তুমি এত সকালে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করো কিভাবে? ধোপা পত্নীর পুত্রবধূ এই কথা শুনে অবাক হয়ে বললেন যে, মা, আমি ভাবতাম আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে ফেলেন, আমি তো দেরি করেই উঠি। শাশুড়ি বৌমা বুঝতে পারলেন যে এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। তাই তারা পরের দিন এই বিষয়টির ওপর নজর রাখলেন এবং খুব ভোরে উঠে দেখলেন যে এক সুন্দরী কন্যা তাদের বাড়িতে এসে সমস্ত কাজ করে দিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। তারা তৎক্ষণাৎ সেই মেয়েটিকে ধরে ফেললেন। তারপর মেয়েটির পরিচয় জানতে চাইলেন। মেয়েটি সমস্ত বিষয়ই তাদের কাছে খুলে বলল। ধোপাপত্নী ব্রাহ্মণ কন্যার সমস্ত কথা শুনে এবং তার সেবায় প্রসন্ন হয়ে তাকে তার সিঁথির সিঁদুর দেওয়ার প্রতিশ্রুতি দিল। এই আষাঢ়ী অমাবস্যায় ধোপাপত্নী যখনই তার সিঁদুর সেই কন্যার সিঁথিতে লাগিয়ে দিল, তৎক্ষণাৎ পরে ধোপাপত্নীর স্বামী মারা গেলেন। ধোপাপত্নী পতিব্রতা ছিলেন, তিনি জানতেন তার এই কর্মে এই ঘটনা ঘটতে পারে, তাই তিনি আগে থেকেই প্রস্তুতি ছিলেন। সেই দিন তিনি নির্জলা উপবাস রেখেছিলেন। অমাবস্যা নির্জলা উপবাস রেখে তিনি বাড়ির সামনে একটি অশ্বত্থ বৃক্ষের সামনে যান। সেখানে জল নিবেদন করে 108 বার পরিক্রমা করেন। তারপর এক প্রদীপ প্রজ্বলন করে মায়ের উদ্দেশ্যে পূজা নিবেদন করেন। এই সমস্ত কিছু করার পরেই তিনি সেই দিন জল নিবেদন করেন এবং অমাবস্যার দিনে তার এই ব্রত নিষ্ঠা ও ভক্তি দেখে ভগবান তার স্বামীর প্রাণ পুনরায় ফিরিয়ে দিলেন। এই দেখে ব্রাহ্মণ কন্যাও মনস্থির করলেন যে প্রত্যেক অমাবস্যার দিনে সেও এই বিষয়টি, এই ক্রিয়াটি নিষ্ঠা ও ভক্তি সহকারে করবে। বলা হয় অমাবস্যার দিনে যদি কেউ এই ব্রত উপবাস ও জল নিবেদন করে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় অসম্ভবকেও সম্ভব করা যায়। তাই বন্ধুরা, আজ যদি সম্ভব হয় এই কাজ অবশ্যই করার চেষ্টা করুন এবং হচ্ছে মানে উপবাস যদি নাও থাকেন, ব্রত না করলেও কিন্তু এই আমার এই আষাঢ়ী অমাবস্যার ব্রত কথাটি শোনার পর মা কালীর সামনে একটি সর্ষে তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এতেও এই অমাবস্যা ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যেতে পারে। আর পুরো ভিডিওটি শোনার পর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক এবং কমেন্ট বক্সে এসে জয় মা কালী লিখতে কিন্তু ভুলবেন না। আর নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিন। আমি সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি, তাহলে আপনারাই ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করবেন। নমস্কার।